এখনই হাওয়া বদলের সম্ভাবনা সেভাবে নেই। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, প্রবল বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন জেলা জলমগ্ন, একাধিক জায়গায় বন্যা পরিস্থিতিও তৈরি হয়েছে। তবু এখনো নিস্তার নেই বৃষ্টির হাত থেকে। আগামী সাত দিন উত্তর ও দক্ষিণের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এই কয়দিন কেমন থাকবে আপনার জেলার আবহাওয়া জেনে নিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের গভীর নিম্নচাপ ক্রমেই আরো শক্তি বাড়াচ্ছে, যা ধীরে ধীরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে সরে যাওয়ার কথা। এর জেরে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বৃষ্টির, সঙ্গে দোসর মৌসুমী অক্ষরেখা। দক্ষিণবঙ্গে রবি ও সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মঙ্গলবার থেকে ফের ছেপে বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গে। এদিন সকাল থেকেই তিলোত্তমার আকাশ মেঘলা। রবিবার ছুটির দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক সাতানব্বই এবং সর্বনিম্ন চুরানব্বই শতাংশ। ফলস্বরূপ বৃষ্টি হলেও আর্দ্রতা জড়িত একটা অস্বস্তি কিন্তু থাকছেই। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। তবে আজ গোটা রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টি লেগেই থাকবে। তবে মঙ্গলবার থেকেই বৃষ্টির পরিমাণ আরো বাড়বে বলেই খবর। এর জেরে তাপমাত্রাও কমবে জেলায় জেলায়।